হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো কালী পুজোর ভ্লগ।
আপনারা দর্শন করছেন একাত্তর ফুট।
রানাঘাটে বাড়ি হয়েও আমরা কুপার্সের সাইডে কখনোই ঠাকুর দেখতে যাইনি। এই প্রথমবার আমরা চার বান্ধবীরা মিলে না চিনে চলে গিয়েছি রানাঘাট কুপার্সে। যেহেতু আমাদের আস্তালার সাইডে বাড়ি, আমরা এই সাইডে কখনোই ঠাকুর দেখতে আসিনি। এর আগে আড়ংঘাটাতে গিয়েছিলাম, কিন্তু কুপার্সে আসা হয়নি। তাই আমরা চার বান্ধবী মিলে খুঁজে খুঁজে চলে এসেছি কুপার্সে। আর কুপার্সে এসে তো এটা দেখলাম যে অলিতে গলিতে পুজো, মানে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই কোনো না কোনো প্যান্ডেল আমরা পেয়েছি আর খুব মজা করেছি আজকের দিনটা। এই যে হচ্ছে কি আমার তিন বান্ধবী আর আমাকে দিয়ে চারজন। আমরা এত এত ঠাকুর দেখেছি, পুরো ঠাকুর তোমাদের সবাইয়ের সাথে শেয়ার করব। শুধু ঠাকুর কেন, অনেক থিম আছে, অনেক প্যান্ডেল আছে যেগুলো তুলে ধরেছে, সব কিছু ছোট ছোট বড় যা যা করেছি সব কিছুই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব এই ভিডিওতে। আর এখানে আমরা এসেছি ভূতের একটা থিম দেখতে।
মাগো, রাম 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 রাম। হয়ে গেলে কিন্তু কমিটির দায়িত্ব। আরে লাগছে আমার, দেখে এই ভূতটাকে ভালো লাগছে, দেখা ভালো লাগছে।
আমি সঠিক জানি না আমি কতটা দেখাতে পারলাম, কারণ ওখানে লাইট জ্বালা অ্যালাউ ছিল না, তবুও আমি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিলাম একটুখানি সময়ের জন্য। আর তাতে তোমরা তো আওয়াজ শুনে বুঝতেই পেরেছো যে আমরা কতটা ভয় পেয়েছিলাম। আর এখানেও কিন্তু সেই একই জিনিস হচ্ছিলো, আর ওটা পুরো একটা পার্ট ছিল। তারপরে আমরা চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, যেখানেই খুবই সুন্দর করে সোশ্যাল মিডিয়াতে আমরা যা যা ইউজ করছি এই সব ব্যাপারে লেখা আছে, মানে সরি পুরোটা থিমটা তুলে ধরা হয়েছে। যেখানে আছে যে মানুষ পড়ে গেলে, অ্যাক্সিডেন্ট হলে সবাই সোশ্যাল মিডিয়াতেই বেশি পোস্ট করে, কাউকে না বাঁচিয়ে না ধরে। তো এই পুরোটুকুই কিন্তু এইখানে সোশ্যাল মিডিয়ার যে ব্যাড সাইডটা সেটা কিন্তু এখানে তুলে ধরেছে। এই জায়গার থিমটাও বেশ ভালোই ছিল। আমরা এইখান থেকে আরও এটা আরও অনেকটা বড় করেছিল, পুরো ভিডিওটা আমি করতে পারিনি। তারপরে আমরা চলে এলাম আরও একটা ঠাকুর দেখতে, আরও একটা প্যান্ডেলে। আর এইখানে এসে দেখেছি আমরা আরতি।
আর এখানে হচ্ছিল জ্যান্ত কালীর নাচ, মানে কি সুন্দরী না তুলে ধরেছে এই জায়গাটা, পুরো মনে হচ্ছিল যে আসল মা কালী নাচ করছিল। আমি এখানে গানটা দিতে পারিনি, কারণ ব্যাকগ্রাউন্ডে যদি আবার মিউজিক থাকলে আবার তো কী সব করে ফোরে দেয়, ইউটিউব থেকে পুরো বন্ধ ফন্ধ করে দেবে, ঠিক আছে। তো এইখানে দেখো একটা লাইটিং, কিন্তু এটা কিন্তু একটা বাড়ির লাইটিং, ভাই এটা দারুণ ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আরও একটা ভূতের থিম হয়েছিল, এটাতে অতটা আমরা ভয় পাইনি কারণ এখানে লাইটটা একটু বেশি ছিল, আর ওখানে না লাইটটা কম ছিল, তাই ওখানে বেশি ভয় পেয়েছিলাম। আর এখানেও বেশ দু চারটে ভূত করেছিল, আর ওখানে ভূতগুলো অনেক বেশি মাত্রায় ছিল, তো এখানে খুব একটা ভয় লাগেনি, কিন্তু তারপরেও খুবই মজা হয়েছে। এই জায়গা থেকে বেরিয়ে কিন্তু থামিনি আমরা, আমরা আরও ঠাকুর অনেক দেখেছিলাম, ঠিক আছে। তো সবসময় বারবার করে ফোন ব্যাগের মধ্যে ভরে থুচ্ছিলাম, কারণ আমার আবার ফোন চুরি হওয়ার একটা না খুব বাজে একটা অভ্যাস আছে, আমার তিনটে ফোন আমার চুরি হয়ে গেছে, তো এটাই আমার লাস্ট ফোন বলেই দিয়েছে বাড়ি থেকে, তাই। আর এখানকার মা কালীটা উফ খুবই সুন্দর লাগছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে মা কালীটা কত সুন্দর, প্রত্যেকটা মাই খুবই সুন্দর হয়েছিল, খুবই সুন্দর, কি বলবো। আর এখানে পাশেই দেখো কে বসে আছে, বাপরে চোখ দেখে তো আমি আলাদা মাত্রাই ভয় পেয়ে গেছিলাম ভাই। আর এখানে আমি বলছিলাম এটা মনে হয় মাতু পাগলি আর তারানাথ তান্ত্রিক। তো আমরা এইখান থেকে অনেকটা বাইরে বেরিয়ে এসেছি। এরপরে আমরা আরেকটা ঠাকুর দেখতে গিয়েছি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ফুর্তি দিয়েছিল, যেটা আর কি বাংলার পাঠশালাটা দেখাচ্ছিল। আর এইখানে এসে আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, কারণ আশেপাশে না কিছু দেখছিলাম না, আর আমরা বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এমনই একটা জায়গায়। তারপর অবশেষে টোটো পেয়ে আমরা রানাঘাটের এই পাড়ে আসলাম। আর এই পাড়ে এসে তো আমরা একটুখানি হাঁফ ছেড়ে বাঁচলাম বাবা, যে আমরা আমাদের সাইডে চলে এসেছি। তারপরে ফ্রেন্ডস ক্লাবের থেকে ঠাকুর দেখলাম। ফ্রেন্ডস ক্লাবের ঠাকুরটা অমায়িক ছিল, প্রত্যেকটা মায়ের মুখ এত সুন্দর ছিল, এটাও দারুণ ছিল, আমার খুবই ভালো লেগেছে এই ঠাকুরটা। আমার কিন্তু এখানে এসে অনেক ইউটিউবার্সদের সাথেও দেখা হয়েছিল, যেহেতু আমি প্রথম প্রথম শুরু করেছি, প্রথম না তাও এক বছর হয়ে গেছে, কেউ পাত্তা ফাত্তা দেয় না, আর আমাকে কেউ চেনেও না ভাই। যাই হোক, এখানকার লাইটিং কিন্তু দারুণ ছিল। আর এই পয়েন্টে এসে আমি এতগুলো ঠাকুর দেখে ফেলেছি, আমি আর পারছিলাম না, আমি আর হাঁটতেই পারছিলাম না। তারপর চলে এলাম রেড চিলিতে। রেড চিলি থেকে দেখতেই পাচ্ছ তো কী অবস্থা আমার। তো এরপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা। টাটা।